বাপে মরার আগে দিয়া ফুতাইত্রে একখানো কইরা কয়, ফুতরে তোরা তো সবসময় আমারে মান্যা চলছত, আমি তো মরা যে নমুনাটা খারাপ, ডাক্তারেও কইছে বেশি লক্ষণ বালা না, তো তোরা তোরার বড় ভাইয়েরে আমি দিয়া গেলাম, তারে তোরা আব্বার মতো মান্যা চলিস, তে যেমন কয় সকলে মিলমিশ করে চলিস, আমার মরার পরে সারা বেড়া হইস না, তইলে শত্রুরা তোরারে ধ্বংস করে লাইব। নবীজিও এন্তেকালের আগে ডাক দিয়া কইছে, ও তোমরা যে মানুষ আইবা, আমার যারা উম্মত, নবী তো আর আইতো না, আমিও যাইতে আছি, তোমরা চলবা কেমনে? তো তোমরা কিছু গার্জিয়ান দিয়া যায়। আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম তারা আমার ওয়ারিশ, তারা যেমনে কয় তারারে বুঝ কইরা চলল, তারার কথা মান্যা চলল, যেহেন মানবা এহেন শান্তি পাইবা। যেমন মসজিদও আমরা ইমাম সাহেবরে মানি, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধনের আগে আমরা কেউ নিয়ত বাঁধি না, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া রুকুতে যাওয়ার আগে আমরা কেউ রুকুতে যাই না, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কনের আগে আমরা কেউ দাঁড়াই না, ইমাম সাহেব আবার আল্লাহু আকবার কইয়া সেজদায় না গেলে আমরা কেউ যাই না, সেজদার দেরি হইল আমরা কেউ মাথা আলগি দিয়া চাই না, এবারে উঠে না কেড়ে, এটা আমরা চাই না। তাইলে ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা নিয়ত বান্ধি, ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা বেহা হইয়া রুকুত যাই, ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা সেজদাত যাই, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কইলে আমরা দাঁড়াই, ইমাম সাহেব আবার কইলে সেজদাত যাই, আবার বইয়া থাকি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কইলে আমরা সালাম ফিরাই। তইলে এই মসজিদও আমরা 500 লোক হয়, কুটি বাজার মসজিদ হয়, জাজিয়ারা মসজিদ হয়, সপ্তগ্রাম মসজিদ হয়, সব মসজিদ কেউ খেরুই লইছে, কেউ বইয়া লইছে, কেউ এটা টান দিয়া তুলতে আছে, কোনো মসজিদ এই পর্যন্ত এই কাম হয় নাই, ঠিক কিনা কন? কেড়ে কেড়ে হইল না কেড়ে, সব জায়গাত সবাই মিললে ইমামরে মানছে, ইমামের কথার আগে কেউ কোনো কাম করছে না, পরেও কোনো কাম করছে না, সবাই একলগে রুকুতে, সবাই একলগে সাজদাতে, কি সুন্দর দেখা যায়, সুবহানাল্লাহ কয় না রে, কি সুন্দর দেখা যায়, সবাই মিল্লা সুন্দর কইরা আবাদত বন্দিগি করতেছে। তাইলে মসজিদে আপনি ইমামরে মানেন দেখা মসজিদের ভিতরে হুদা শান্তি আর শান্তি, কোনো ফেসফুস নাই, রুকুয়ে সেজদায় ফেস লাগে না, সূরা ফাতিহায় সূরা ইখলাসে ফেস লাগে না, মসজিদের মুক্তাদি মুসল্লি মুয়াজ্জিনে কোনো ফেস লাগে না, সবাই শান্তি মতো পড়তে আছে। তাইলে মসজিদও ইসলাম মানার কারণে, ইমাম মানার কারণে মসজিদও হুদা শান্তি আর শান্তি। ঠিক এইভাবে যদি আমরা বাজারও মানতাম, এইভাবে যদি আমরা সমাজও মানতাম, এইভাবে যদি আমরা পরিবারও মানতাম, এইভাবে যদি আমরা রাষ্ট্রের ভিতরে মানতাম, আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা হতো, ঠিক কিনা কন?
সহজ হিসাব, কোনো কঠিন হিসাবের দরকার নেই। মানবেন শান্তি পাইবেন, মানতেন না অশান্তি। এখন তো অশান্তি যে আমরা দাও দাও ফুড়ে ফুড়ে সারখার হইতে আছি, এই কারণে এদো, এই কারণে এদো মানি না আমরা। এখন যার যেমন সর্দার হয়ে গেছে গা, যেই দেশ বাফেরে ফুতে কয়, হ্যাঁ আপনি আপনি চুপ করেন, আপনি কি বুঝেন, আপনি কয়নিও মামা কয়নি, মেলের ভিতরে 50 জন মানুষের সামনে ফুতে বাফেরে কয় আপনি কি বুঝেন, বাফেরে আস্তা দমক দিয়া হেবারে দম ধরাই লাইছে। এবারে সোয়ের পানি সাইডা দিয়া কয়, হ তোরার দিন আইছে, তোরা হেতু বুঝবি, আমি কি আর বুঝাম, আমি তো তোরার ঘর হইছি, তোরা ধর আমার ঘর হইসত্তা। কথা তো সহজ। মুসলমান নবীরে সাহাবারা মানছে, এই নবী শেষ নবী, আপনার আর আমরার আমরা সবার নবী। এই নবীজি দুনিয়াতে আসছেন এই রবিউল আওয়াল মাসে, যেই মাসটা চলতে আছে। বাচ্চারা বাবা কথা বলো না, আহারে কেউ একজনে তোমরা ডাক দিতে পারো না, এটা নিজে কথা কয়। তোমরা তো তিন চারজন বুঝের মানুষ আছো, একজনে কইছে ওই কথা করছে অথবা ইশারা দিতে পারো না, কারায় কারে বুঝাইব কন? আমিন কন, জোরে কন, আরো জোরে। তাইলে কি কথা দাঁড়াইলো? নবীরে সাহাবারা মানছে, এমন মানায় মানছে, কই জায়গাটা দিয়া মানছে। আহা, নবীজিরে এমন মানা মানছে, নবীজি খালি ইশারা দিছে, মানুষ পাগল হয়ে গেছে নবীর ইশারা পালন করণের লেগে। নবীজি যখন মক্কা ইসলাম প্রচার করতে আছে, এই নবীজি যখন মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, কিছু লোক মানছে, কিছু লোক মানছে না। তারা নবীরে মাইরা লাইব সিদ্ধান্ত হইছে। নবীজির আল্লাহ হুকুম করছে আপনি চলে যান মদিনায়। নবীজি চলে গেছে মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? কাফের বেদিনেরা মক্কায় বইয়া বইয়া ষড়যন্ত্র করতে আছে রে, মোহাম্মদ যে মদিনায় গেল গা, অনেবারে তো তারা পছন্দ করে। 3 বছর আইয়া তারারে দাওয়াত দিছে। আকাবার প্রথম শপথ, দ্বিতীয় শপথ, তৃতীয় শপথ, তিনবার আইয়া নবীজিরে তারা কইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নবী হন আমরা আপনার উম্মত।